মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই বসেন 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 বসেন, বসে যান
বসে যান, বসেন বসেন,
বৈশা যান,
আইজাল আলী
বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দিগে ওই জালালি মোরে মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। I high,
বসে যান।
বসেন বসেন। মদিনার গোলামি আমায় দিগে মুর্শিদ মোরে মদিনার বিশা আমায় দয় মাশাল্লাহ। হন হন না হন না। এই গোলামদের মনের বাসনা কবে যাব সোনার মদিনা গো। মাশাল্লাহ। খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা, শালি বাবা, গোলাপ শাহ বাবা, সারালি বাবা, মেরালি বাবা, শালি বাবা, মারহাবা মারহাবা, কেল্লা বাবা মারহাবা মারহাবা মারহাবা, আই জালালি মারহাবা মারহাবা মারহাবা।